দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি পর্বে। আমরা ধারাবাহিক পর্বে এসে এনিম্যাল জেনেটিক্সের প্রজনী শো আপনাদেরকে দেখাচ্ছিলাম। এর ধারাবাহিকতা আজকে চলে এসেছি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার বাটকামারি এলাকায়। বাটকামারি স্কুলের মাঠে আজকে একটি প্রজনী শোর আয়োজন করা হয়েছে। আজকে ঘুরে ঘুরে এই প্রজনীগুলো আপনাদের দেখাবো। এখানে লাইভ স্টক অফিসের স্যার রয়েছেন, আরও অনেক নতুন কর্মকর্তা স্যার এসেছে এসি এনিম্যাল জেনেটিক্স দেখে, আমরা তাদের সাথে কথা বলবো। সেই সাথে এলাকার খামারিদের গবাদি পশু লালন পালন করে কি পরিবর্তন ঘটেছে, তাদের কতটা ভাগ্যের পরিবর্তন হয়েছে সেই বিষয়গুলো জানার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। যারা গবাদি পশু নিয়ে কাজ করে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে। চলুন শুরু করা যাক। এই ধরনের প্রজনী শোর মাধ্যমে বোঝা যায় যে আমাদের লাইভ স্টক সেক্টরটি কতটা ডেভেলপ হচ্ছে। আজকের এই বাটকামারি স্কুল মাঠে যে প্রজনীগুলো এসেছে এগুলো দেখে আমি আসলে অভিভূত হয়েছি। অনেক খামারিরা এসেছে। একজন নারী উদ্যোক্তাকে আমরা এই মুহূর্তে সামনে রেখে কথা বলছি, আমরা তার সাথে কথা বলবো। তার খামারে সুন্দর উৎপাদিত বাছুরটি তিনি এখানে শো করেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। আমার নাম সুফিয়া বেগম।
কয়দিন বয়সের এটি?
বাছুরটার বয়স পনেরো দিন।
গরু পালন করেন কত বছর যাবত?
গরু পালি চার বছর ধরে।
চার বছর থেকে।
হ্যাঁ, একটা থেকে দুইটা, তারপরে এখন ষাটটা গাভী আছে আর একটা ষাঁড় আছে।
তো পর্যায়ক্রমে তো বাড়ছে, বিক্রি হয়তো করেননি কখনো না?
হ্যাঁ করছি, এর আগে ষাঁড় বিক্রি করছি
এসিআই জাত ব্যবহার করতেছেন কত বছর থেকে?
চার বছর থেকে।
কয়টি বাছুর পেয়েছেন এ পর্যন্ত?
এ পর্যন্ত বাছুর পেয়েছি পাঁচটা। এই এসআই কোম্পানির একটা বাছুর মাত্র ষোলো মাসে গাভীন হয়েছে, তা তার একটা বাছুর আছে।
আচ্ছা,
আমি এখানে দুঃখিত, সেই বাছুরটা আমি আনতে পারি নাই। তার বয়স সাত মাস, অনেক বড় হয়ে গেছে।
নাম মিরাজ শেখ, গ্রাম লোহারি।
লোহারি গ্রাম থেকে এসেছেন। কয়টি গরু আছে বাসায়?
পাঁচটা কন্ট্রাক্টর করি, আবার গরুর ফার্ম আছে।
মাশাআল্লাহ।
আবার উপজেলার দুইবার আমি ফার্স্ট হয়েছি সারা উপজেলায়।
কয় মাস বয়স হয়েছে এটার?
এগুলো আড়াই মাস বয়স।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা কোন জাত ছিল?
এলো এসিআই কোম্পানির।
ফ্রিজিয়ান দেওয়া।
ভাই আমার প্রায় দশ বছর ধরে পার মান্থ সে গরু দেখাশোনা করে।
আচ্ছা, এই যে সুন্দর গরুর বাছুর পাচ্ছেন, খুশি কতটা আপনারা?
আমি তো বিভিন্ন জায়গায় থাকি। খুশি না হইলে আজ আনছি নি জায়গা, মেলা আনছি তো খুশির কারণে। গরু বেশি পাঁচ লাখ, আটা বেশি পৌনে চার লাখ টাকা এই ফার্মেতে আমার পালের বাছুরি সব। আমার জীবনে শখ ছিল যে আমি গরু বেশি বিল্ডিং করবো, বিল্ডিং ইনশাল্লাহ আমার প্রায় শেষ।
এটার দাম বর্তমান কত হতে পারে ধারণা করা যাবে?
এইটা তো আপনার এক লাখ টাকা বললে আমি কেড়ে দিব না, পালের উৎপাদন করতেছি আমি।
এটা দুধ কেমন পাওয়া যাবে আশা করা যাচ্ছে?
এর মার তো আমরা পনেরো লিটার হয় সকালেই, ওর মার
এর মার, তাহলে এর পার্সেন্টেজ তো আরো বেশি হবে।
আরো বেশি হবে। চাইতেছে যে আসে দুধের হার কিভাবে পারে, এই জন্য চেষ্টা করতেছে। উন্নত মানের বীজ দিতেছি আমরা, বেশি দাম দিয়ে বেশি দাম দিয়া, টাকা কোনোই নাই। যেটা ভালো চাইতেছে সেটাই আমরা দিতেছি। শ্রম দিতে হবে, যদি ঠিক মতন না দেয় সে লস হবে, আর যে ঠিক মতন শ্রম দেবে সে লাভবান হবে।
আসলে আল্লাহ তাআলার অশেষ রহমত আমাদের প্রতি, এই যে জাত উন্নয়নের মাধ্যমে যে বাছুর আমরা পাচ্ছি, আমরা আশা করি আগামীতে লাইভ স্টক সেক্টরটি আরও দ্রুত এগিয়ে যাবে এবং খামারিরা উপকৃত হবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি? কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ। রিজাউল করিম। বাইরে ছিলাম, ছয় বছর ধরে এই ফার্ম করতেছি। করোনার বছরে সাত আটটা ষাঁড় বিক্রি করে ফেলাইছি, তারপরে বেশি একটা করা হয় নাই। এবার একটা উদ্যোগ নিয়েছি যে নতুন করে আবার বেশি করে শুরু করব। এর মা হইলো প্রথম, সাতচল্লিশ দিন বিয়েছে, কেজি পাঁচ ছয় লিটার দোয়াই, এর বেশি দোয়াই না। অনেক ডাক্তারই বলছে, যারা দেখছে বলতেছে ম্যাক্সিমাম বিশ লিটার দুধ হবে। যে আজকেও যারা দেখছে বলছে যে পনেরো থেকে বিশ লিটার দুধ দিবে। আগে যেগুলো দুধ বিক্রি গাভী পালছি তাতে কত চার পিস পাঁচ লিটার চার লিটার দুধ হয়েছে। এখন একটা গাভী যদি বিশ লিটার দুধ দেয়, পনেরো লিটার দুধ দেয়, তো সুবর্ণ সুযোগ, আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক বন্ধুরা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের পাশাপাশি এসে এনিমেল জেনেটিক্স শাহিওয়াল নিয়ে কাজ করে যাচ্ছে। আর এই জাতটিরও যে উন্নয়ন হয়েছে সেটি কিন্তু বাটকাবাড়িতে আমরা দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে শাহিওয়ালের ষাঁড় বকনা এসেছে। আমরা এই মুহূর্তে একজন খামারিকে পাশে রেখে কথা বলছি এবং এই এলাকার যিনি হচ্ছে এআই কর্মী তাকেও আমরা পেয়েছি, যার নাম বরাবরই খামারিরা বলতেছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
ক্লাবের ভিতর ক্লাব।
কি নাম আপনার?
মশিউর রহমান।
মশিউর রহমান ভাই, সুন্দর শাহিওয়াল না?
জি,
গরু পালন করেন কত বছর?
পাঁচ বছর ধরে
পাঁচ বছর থেকে। পেশায় কি করেন?
পেশায় কৃষিকাজ এবং খামারি। তো এবং চারটি পেয়েছি বাছুর।
কয়টি বাছুর পেয়েছেন এ পর্যন্ত?
জি, চারটি বাছুর পেয়েছি, দুইটি বিক্রি করেছে, দুইটা আছে।
চারটি পাইছেন না? এই বাছুরগুলো আছে না বিক্রি করছেন? আমরা জানি যে কোরবানি ঈদে কিন্তু শাহিওয়ালের ষাঁড় বাছুরের প্রচুর চাহিদা। কেমন দাম পেয়েছিলেন বাছুরগুলোর?
খুব সুন্দর দাম, আশানুরূপ অনেক সুন্দর ভালো দাম পাওয়া যায়।
এটার বয়স কয় মাস হয়েছে?
এটা দুই মাস সাত দিন।
এখন বর্তমান বাজার মূল্য কেমন হবে ধারণা করা যাবে?
এখন বেচলে এখন ষাট হাজার থেকে সত্তর হাজার।
হ্যাঁ, মাশাআল্লাহ। জাত উন্নয়নের ফলে ভালো ভালো বাছুর পাচ্ছেন, ভালো দাম পাচ্ছেন, এতে করে আপনাদের ভাগ্যের কি পরিবর্তন ঘটছে বা কতটা স্বাবলম্বী হচ্ছেন?
জি, সিমেন্ট খুবই ভালো এবং আমরা প্রায় আশি থেকে পঁচানব্বই পার্সেন্ট পাই। এসি আসার পর থেকে আমরা ভালোই স্বাবলম্বী হয়েছি, খুব ভালো।
ইব্রাহিম চাপরাশি ভাই, যিনি একজন এআই কর্মী, যার নাম আসলে প্রায় খামারিরা বলতেছেন, আমার মনে হয় যে তিনি এলাকায় বেশ সুনাম বা খ্যাতি অর্জন করেছেন সেবার মাধ্যমে। আমরা তার সাথে দুই একটি কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
অনেক খামারিরা আপনার কথা বলতেছিল, কতদিন থেকে এআই এর সাথে জড়িত আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। পেশায় তো আমি অনেক দিন, পঁয়ত্রিশ মতো, এসিওর সাথে সে শুরু থেকেই।
আচ্ছা, এসি এর সাথে কত বছর? শুরুর থেকে আছেন।
হ্যাঁ,
তো এলাকার মানুষকে কেমন সেবা দিতে পারছেন?
আমি সেবা অক্লান্তভাবে, দিন রাত্রি নাই, ঝড় বৃষ্টি নাই, সবসময় সেবা দিবা লাগছে।
অনেকে আপনার নাম বলতেছিল।
আমার মনে অনেক কষ্ট ছিল যে আমরা বাইরের গরুর উপর নির্ভরশীল ছিলাম। ঈদের আগে চিন্তা করতাম যে এবার গোশ খাবার পারবো কি না, বাইরের গরু আসবে তারপর আমার কোরবানি হবে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নেতৃত্বে বাংলাদেশে আমরা এই এই সেক্টরটা অনেক ডেভেলপ হয়েছে। আমার অনেক মাশাআল্লাহ অনেক খুশি আমি যে এই যে গবাদি পশু যে উন্নয়ন হয়েছে, এটার জন্য আমি অনেক গর্বিত। আমার এলাকায় যে এই যে ভালো ভালো গরু বাছুর হয়েছে, এর জন্য আমি অনেক আনন্দ। প্রধান ভূমিকা এসিআই, এটা এসিআইয়ের মান মানে সেরা, বলার আর কিছু নাই।
আচ্ছা, সারা দেশে যারা খামারি রয়েছে, যেহেতু এটাতে আপনি দীর্ঘদিন কাজ করছেন, অভিজ্ঞতা থেকে বলবেন।
যদি সারা দেশে সারা দেশের খামারিরাই এসিআই সিমেন্ট দিয়ে কাজ করে, আমার মনে হয় দেশের এই এই সেক্টর আরও ডেভেলপ হবে, দুধ এবং মাংস।
স্বাধীনতার পরে যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশকে গড়ার জন্য এবং এদেশের গবাদি পশুর জাতের উন্নয়নের জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সর্বপ্রথম যে বিদেশ থেকে যে জাত উন্নয়নের জন্য মিল্ক ভিটা প্রতিষ্ঠা করেছিলেন এবং জাত উন্নয়নের যে চেষ্টা শুরু করেছিলেন, আজকে এই মেলার বা এই প্রজনী শোতে দেখে মনে হচ্ছে যে আমরা অনেকটাই সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। কারণ আমি এই উপজেলায় জয়েন করেছি পাঁচ মাসের মতো রানিং, কিন্তু আমি ধারণাও করি নাই যে এত সুন্দর সুন্দর বাছুর আসলে এই মুকসুদপুর উপজেলায় আছে। তো ধন্যবাদ জানাই এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সকে যে তাদের কার্যক্রম বা তাদের যে কাজ সেটা অব্যাহত রাখুক এবং আরও সুন্দর সুন্দর বীজের মাধ্যমে আরও সুন্দর সুন্দর বাছুর উৎপাদিত হোক এবং এর মাধ্যমে এই উপজেলার জাত উন্নয়ন হোক। এবং আজকে যে প্রজনী শো হচ্ছে এটা দেখে অন্যান্য সাধারণ খামারি যারা আছে তারা আরও উদ্বুদ্ধ হবে এবং তারা আরও এই কৃত্রিম প্রজননের মাধ্যমে জাত উন্নয়নের চেষ্টা করবে এবং এই উন্নয়নের অগ্রগতির সাথে তারাও তাল মিলাবে।
আমি ডাক্তার গোবিন্দচন্দ্র সর্দার, জেলা প্রাণী সম্পদ অফিসার, গোপালগঞ্জ, এসিআই কর্তৃক আয়োজিত এই প্রজনন সেতু অংশগ্রহণ করে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। এক সময় আমাদের দেশে গরু ছিল দুই লিটার, তিন লিটার, এক লিটার দুধ দিত, কিন্তু এখন আমাদের এই প্রাণী সম্পদের কাজের অগ্রগতির কারণে আজকের আমরা ঘরে ঘরে যে সমস্ত গরু দেখতে পাচ্ছি অন্তত মিনিমাম দশ লিটার পনেরো লিটার করে দুধ হচ্ছে। এসিআই এই প্রজনন সেতু অনেক ভালো ভালো বাচ্চা তৈরি করতে পেরেছে। আমরা চাই যে প্রোডাকশান আরও বাড়াতে এবং আরও ভালো ভালো এরকমভাবে বাছুর তৈরি হোক, দেশ দুধে স্বয়ংসম্পন্ন হোক, এই আশাবাদ ব্যক্ত করছে এবং এই প্রয়োজনীয় শহর সফলতা কামনা করছে।
আমরা আজকে মুকসুদপুর উপজেলাধীন বাটকামারি কলেজ মাঠে এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স কর্তৃক যে প্রজেনি শো হচ্ছে, এটা দেখে আমরা অভিভূত। আমি একটা কথাই বলবো যে আমাদের নজরের বাইরে অনেক বিপ্লব ঘটে গেছে, সেই বিপ্লবটা আমরা আজকে দেখতে পেলাম এই মাঠে। ভেতরে ভেতরে যে এত সুন্দর সুন্দর গবাদি পশু তৈরি হয়েছে, এটা অনেকেরই হয়তোবা দেখা ছিল না, জানা ছিল না। আমাদের মূল উদ্দেশ্যটা হলো যে বাংলাদেশে সরকারের যে নিয়ম নীতি আছে গবাদি পশুর জাত উন্নয়নের, সেই উন্নয়নের সাথে এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স সরকারের পাশাপাশি এই জাত উন্নয়নের কার্যক্রমটা চালিয়ে যাচ্ছে। যে ইতোমধ্যে সরকার এবং বেসরকারি পর্যায়ের উদ্যোগে দেশে মাংস এবং দুধের যে চাহিদা সেটা পূরণ হয়েই গেছে বলতে হয়।
আগামীতে হয়তো আমরা দেশের বাইরেও এই দুধ মাংস পাঠানোর একটা ব্যবস্থা করতে পারবো, এটা আমি আশা করি।
প্রথমেই বলতে চাই আমি অভিভূত, আসলে এখানে এত সুন্দর বাচ্চার সমাহার, সত্যিকার অর্থেই আমি অভিভূত। আর এখানে একটা মেসেজ আমি একটু পরিসংখ্যানের মাধ্যমে দিতে চাই। আমরা যদি দুই হাজার আট সালকে বেঞ্চমার্ক ধরি, যে দুই হাজার আট সালে আমাদের দেশের মাংস উৎপাদন ছিল বারো লক্ষ মেট্রিক টন এবং দুধের উৎপাদন ছিল আঠারো লক্ষ মেট্রিক টন। সেক্ষেত্রে আমরা যদি দুই হাজার বাইশ সালের যদি তথ্য দেখি, সেক্ষেত্রে আমাদের মাংস উৎপাদন হয়েছে বারো লক্ষ মেট্রিক টন থেকে বেড়ে এটা পঁচাশি লক্ষ মেট্রিক টন এবং দুধ উৎপাদন আঠারো লক্ষ থেকে বেড়ে আমাদের এখন হয়েছে একশো পাঁচ লক্ষ মেট্রিক টন। এটা দিয়ে আমরা আসলে বুঝতে পারি যে প্রাণী সম্পদে যে একটা নীরব বিপ্লব ঘটে গেছে, সেই নীরব বিপ্লব কিভাবে ঘটেছে সেটা কিন্তু আজকে আমরা এখানে দেখতে পেলাম। যেই তথ্যটাকে আমি সবার সামনে, দেশবাসীর সামনে নিয়ে আসতে চাই যে সত্যিকার অর্থেই আমরা যে কৃত্রিম প্রজননের মাধ্যমে সরকারের পাশাপাশি বেসরকারি পর্যায়ে আমরা যারা আছি, বিশেষ করে এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স, আমরা যে কৃত্রিম প্রজননের মাধ্যমে জাত উন্নয়ন করে যে দেশের মানুষের মাংস এবং দুধের চাহিদা, that is আমরা যদি প্রাণীজ উৎস, প্রাণীজ আমিষের উৎসের কথা চিন্তা করি, সেক্ষেত্রে আমরা সরবরাহ করে যাচ্ছি। এবং এই ক্ষেত্রে আমরা যে আমাদের যে প্রত্যয় যে একটা আমার একটা আগামী একটা মেধাবী প্রজন্ম উপহার দেওয়া, সেটা কিন্তু আজকের এই প্রদর্শনীতে আমরা যে উৎপাদিত বাছুরগুলি দেখেছি তার থেকে কিন্তু আমরা বুঝতে পারছি যে আমরা আসলে আমাদের লক্ষ্যে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা সবাই মিলে সরকারের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, আমাদের দুই হাজার একচল্লিশ সালের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারব।
আমি খুবই আনন্দিত যে খামারিরা আমাদের ডাকে সাড়া দিচ্ছে, পাশাপাশি খামারিরা আমাদের কৃত্রিম প্রজননের যে কার্যক্রম তারা সেটা গ্রহণ করে এত সুন্দর সুন্দর বাছুর আনছে। এখানে একজন খামারি বলছে যে তার সাত মাসের বাছুর সে এক লাখ টাকা বিক্রি করতে পারছে গতবার, এবং এখানে যে বাছুরটা নিয়ে আসছে সেও বলছে যে এই বাছুর পেলে সে খুব হ্যাপি। সমস্ত প্রোগ্রামের মাধ্যমে আমরা খামারিদেরকে স্বাবলম্বী হওয়ার জন্যে জাত উন্নয়নের পাশাপাশি তাদের যে ডেইরির যে ম্যানেজমেন্ট, কাপের যে ম্যানেজমেন্ট, ফিড যে ম্যানেজমেন্ট, এ সম্পর্কে কিন্তু আমরা তাদেরকে ধারণা দিচ্ছি। আমি মনে করি যে খামারিরা যদি একটু সচেতন হয় তাহলে কৃত্রিম প্রজননের মাধ্যমে জাত উন্নয়ন করে সে স্বাবলম্বী হবে, পাশাপাশি সরকারের যে চাহিদা দুধ এবং মাংস উৎপাদন করে এই প্রোটিনের চাহিদা আমরা মেকআপ দিতে পারবো। এদের সাথে কাজ করতেছে প্রায় তিন হাজার এআই কর্মী, দক্ষ এআই কর্মী, তাদেরকে আমরা প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা তৈরি করেছি এবং তাদেরকে মাঠ পর্যায়ে কাজ করার জন্যে সরকারের সাথে কাঁধে কাঁধ মিলে তারা যাতে কাজ করতে পারে সেই পরিবেশটাও কিন্তু আমরা তাদেরকে তৈরি করে দিচ্ছি। এসিআই ব্যানারের সাথে কাজ করে প্রত্যেকটা এআই কর্মী তারা কিন্তু হ্যাপি এবং তারা স্বাবলম্বী।